চিত্ত মিডিয়া নামটা কেন আসলে?
চিত্ত মিডিয়া নামটা হচ্ছে আমরা ব্যক্তির নামে দিতে চাইনি। চিত্ত শব্দের অর্থ হচ্ছে হৃদয় বা আত্মা। এটা হচ্ছে আমাদের ক্যামেরা এক্সপার্ট যে ভাইয়াটা হাসান, হাসানের দেয়া নাম।
হুম। হুম।
নামটা একটা মিনিংফুল নাম। সুতরাং ওর কাছ থেকে প্রস্তাবটা আসলো। আমরা মনে হলাম বাকিটা ইকরামুল কবিরের সাথে বললাম যে কেমন হলো, বললো ভাই ঠিক আছে, এটা নো ম্যাটার। কারণ হচ্ছে আমি শুরু করেছি মানে আমারই নাম থাকতে হবে, আমি শুরু করেছি মানে আমার পছন্দই ফাইনাল।
হুম।
What is this? এটা পাগলামি। আপনার টিম মেম্বারের প্রত্যেকটা মানুষের থিংকটাকে আপনি ইউজ করবেন না, তাদের এনার্জিটা কাজে লাগাবেন না।
অবশ্যই।
আপনি বস বলে আপনি যা বলবেন তাই। আপনি আপনি বলবেন যে না না এখন গ্লাসের পানি না, এখন বোতলের পানি নিয়ে আসো, তাই। এটা তো পাগলামি, এটা একটা অসুস্থতা।
হুম।
তা আমার মনে হলো তো ও তো ভালো নাম বলছে, that's okay, pain কমে গেল, আরো ভালো বলছে, ও তো সারা রাত কষ্ট করে খুঁজছে এটা।
<laughs>
এবং আমরা পর বাকি দুজন আমরা মনে করলাম যে that's okay, totally that will be nice. এবং দেখেন সেই শব্দটা, সেই নামটা আলোচিত এখন সবার মুখে মুখে।
আলোচিত সবার মুখে, মুখে।
এটা কি ভালো না?
এক্সাক্টলি অবশ্যই।
ডেফিনেটলি এটা আমি সবাই স্বীকার করি, আজকে তো সময় টিভিতে স্বীকার করেছি।
এটা আসলে কাজের কারণে হইছে। মানে না আসলে নামটা তো কোন বিষয়ে কোনদিনও ফ্যাক্টর না।
হ্যাঁ, নাম ফ্যাক্টর না, সত্যি নাম ফ্যাক্টর না, নাম ফ্যাক্টর না।
আ এমনও হয় যে আপনার মানুষ আ মানে একটা কিছু তৈরি করবে তার আগে শুধু মানে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন শুধু নাম নিয়ে খেটে যায়। কিন্তু এক্সাক্টলি মানে এটা করা উচিতও না।
আমাদের একদমই টাইম ছিল না। আমাদের কাছে মনে হয়েছিল যে কোনো ইংরেজি নাম না হোক, মানে দাঁত ভাঙা কোনো উচ্চারণ না হোক, আমরা বাঙালি, সহজ থাকুক, সব মানুষ যেন বলতে পারে।
হুম, হুম, হুম। আ ভাইয়া আ আমি আ আপনার সম্বন্ধে যখন এনালাইসিস করতেছিলাম তখন একটা জিনিস আমি পেয়েছিলাম যে আপনারা আপনাদের কনটেন্ট এর পিছনে প্রত্যেকদিন একেকটা পরিবারের কাছে আপনি যান এটা আপনি বলছিলেন। আ আ সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে।
আমরা আমাদের আর্নিং এর একটা নির্দিষ্ট অংশ রাখি মানুষের কাজে, মানুষের জন্য।
এটা কেন?
আমরা শুরুতেই বলেছিলাম যে আমরা যে দুঃখটা পেলাম, আমরা যে মানে ভয়াবহ একটা যাতনার মধ্যে দিয়ে উঠলাম, আমরা যদি কখনো সচ্ছল হই আমরা এটা ভুলে যাব না। এবং এটা ভুলে যাব না বলতে কি, এই যে শীতের রাত, আপনি বিশ্বাস করেন আজকে রাত এখানে না থাকলে আমরা আজকেও কোনো ফ্যামিলিতে যেতাম। তো সেই ক্ষেত্রে আমাদের কয়েকজন শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদের মাধ্যমে ভালো কাজটা করায়, আবার আমরাও করি। সব মিলিয়ে আমরা শীতের রাতে, আমরা হাড় কাঁপানো শীতের রাতে আমরা মানুষের কাছে ছুটে যাই এবং আমরা বারবারই মনে রাখি যে এই অভ্যাসটা বাদ দিব না। বাদ পরিতৃপ্তি শুধু না, আমরা মনে আমরা আসলে ওই দুঃখটা বেদনাটাকে পুষে রাখতে চাই যে একদিন আমাদের চাউল ছিল না, যাদের চাউল নেই তাদের পরিবারে চাউল পৌঁছে দিতে হবে।
এটার মধ্যে একটা অন্যরকম পরিতৃপ্তি আসে, তাই না?
This is our commitment. এইটা আমরা কখনো ভিডিও ধারণ করি না, এটা আমরা কখনো কন্টেন্টের মধ্যে নিয়ে আসি না, কারণ এটা আমাদের ব্যক্তিগত আমল।
এখানে আমি একটা প্রশ্ন রাখবো ভাইয়া, এই যে, যে আমরা যে অনেক সময় দেখি যে অনলাইনে কনটেন্ট গুলার মধ্যে আ দান করে সেটা ভিডিও আপলোড দেওয়া। আ এই এইটাকে আপনি আসলে কিভাবে সংজ্ঞায়িত করবেন? এটা কি ঈমানের সাথে কোনভাবে আ আপনার হলো যে ওই যে থাকে না যে অসামঞ্জস্যতা, মানে ঈমানকে কোনভাবে ইয়া করে নাকি আপনার হলো যে মানুষকে সজাগ করতে হেল্প করে? কোনটা আপনার কাছে মনে হয়?
না, এটা দেখেন আসলে আমি তো ইসলামিক স্কলার না, এবং যারা করে যারা করে তারা হচ্ছে অবশ্যই ভালো বুঝেই করে এবং আমি মনে করি তারাও অনেক ট্যালেন্টেড এবং নিশ্চয়ই তারা ভুল করতে পারেন না।
হুম। কথা থেকে হুম। হুম। হুম।
তো সেক্ষেত্রে যে কন্টেন্ট ক্রিয়েটররা কোনো কিছু ডোনেট করে ফোকাসে নিয়ে আসেন, নিশ্চয়ই তার মধ্যে কোনো সৎ উদ্দেশ্য রয়েছে এবং আমরা অবশ্যই বিশ্বাস করি এবং আমরা মন থেকে প্রার্থনা করি যে তাদের এই কাজটা আরও বেশি বেগবান হোক এবং তারা তারা এই যে দান করার ব্যাপারটাও ক্যামেরায় আনে, নিশ্চয়ই সৎ উদ্দেশ্য রয়েছে এবং যদি সৎ উদ্দেশ্য থাকে সেই সৎ উদ্দেশ্যটা যেন আরও বেশি আল্লাহ বেগবান করে দেন এবং তাদের জন্য অনেক অনেক প্রার্থনা এবং আমি এটাকে খারাপ চোখে দেখছি না।